সকলকে শবে বরাত মোবারক। আমি গাজরগুলোকে এখানে ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এবার আমি গাজরের হালুয়া করব। আগে আমি ডিমটাকে গুলে নেব। তো এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, 7টা ডিম করব আমি, বেশি করব না। এই ডিমের হালুয়া শুধু আমি আর তোমার দাদা খায়, পছন্দ করে, তাই আমরা এই দুইজনের জন্য করে নিচ্ছি। ভালো করে ফেটে নিতে হবে। আমি ফাটারটা পেলাম না, দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। নিয়ে তারপরে আমি ভালো করে কিন্তু আধা ঘন্টার উপরে ফাটতে হবে। আর ফুড কালার দিতে হবে, আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি এলাচ। এলাচ দিলে খুব সুন্দর সেন্ট হয়, তার জন্য আমি এলাচ দিয়ে দিলাম। আর এখানে আমি এটা গুলে হয়ে গেল। এবার আমি ডালগুলোকে সিদ্ধ করে নিয়েছি, ছোলার ডাল। আর ছোলার ডালকে আমি ভালো করে বেটে নেব। আর শবে বরাত মানেই তো হালুয়া, কত রকমের হালুয়া রান্না করার হয়। তো এখানে আমি দিয়ে দিলাম কড়াইয়ে ঘি। ঘি গরম হয়ে গিয়েছিলো। তারপর আমি এলাচ, কাজু, কিশমিশ, বাদাম, তারপর ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে ভালোভাবে ফাটতে হবে, প্রায় আধা ঘন্টার উপরে ডিমগুলোকে ফাটতে হবে, মানে নাড়তেই হবে, নাড়তেই হবে, নাড়তে হবে, থামলে হবে না, ডিম ভালো হবে না। যেমন ডিমের ভুজিয়া করা হয় সেরকমই করতে হবে। আমি তারপর চিনিগুলো দিয়ে দিব। তারপর স্বাদ মতো চিনি দিতে হবে। তোমরা যেমন মিষ্টি খাবে তেমনই মিষ্টি দিবে, চিনি দিবে। তারপর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এইভাবে করে চিনি দিয়ে দিবে। কিন্তু তোমরা ডিমের হালুয়া যদি করো অসাধারণ লাগে খেতে, খুব সুন্দর লাগবে। কিন্তু জল বেরাবে, সেই জলগুলোকে মেরে নিতে হবে। আগে প্রথমে জলগুলো মেরে নিতে হবে। আর অবশ্যই দুধ দিতে হবে ডিমের হালুয়াতে, দুধ না দিলে ভালো লাগবে না। তারপর আমি ভালো করে দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভাজলে ডিমে যেটা গন্ধ থাকে, সেন্ট, সেটা বেরাবে না। এবার আমি লাল লাল করে ভেজে নিয়ে এবার একটা থালাতে আমি ঢেলে নিলাম। তারপর এক এক করে হালুয়াগুলো করে নেব। এবার আমি কড়াইটাকে ধুয়ে ঘি দিয়ে দিলাম। তারপর আমি ঘি দিয়ে পেস্তা, বাদাম, কাজু, কিশমিশ, তারপর গাজর দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এলাচ, তেজপাতা। তারপর গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে দুধগুলো দিয়ে দিতে হবে। দুধ দিলে কি গাজরগুলো সিদ্ধ হয়ে যাবে, তাই আমি দুধ দিয়ে দিলাম। তোমরা যদি গাজরের হালুয়া করো তাহলে তোমরা প্রেশারে সিদ্ধ করে, গোটা গোটা প্রেশারে সিদ্ধ করে মেখে তারপরেও করতে পারো। আমি ওইভাবে করিনি, এইভাবে আমাকে খুব সুবিধা লেগেছে তাই এইভাবে করেছি। তো দেখতে পাচ্ছ চিনি দিয়ে তারপর আমার গাজরের হালুয়াগুলোও হয়ে গেল শুকনো শুকনোভাবে। তারপর আমি নামিয়ে নিলাম গাজরের হালুয়া। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি গাজরের হালুয়াগুলোকেও নামিয়ে নিলাম খুব সুন্দরভাবে। তো যারা যারা পছন্দ করো তারা তারা আমাদের বাড়ি চলে আসো মুর্শিদাবাদ।
খাওয়ার জন্য। তো দুই রকম হালুয়া হয়ে গেল। এবার আমি বসিয়ে দেবো ছোলার ডালের হালুয়া। তো ছোলার ডালের হালুয়াতে আমি ডালটাকে ভাজতে, মানে তোমরা ঘি দিয়ে ভাজতে পারো প্রথমে, আমি ঘি দিয়ে ভাজিনি, আমি সবগুলো উপকরণ দিয়ে একবারে আমি ভালো করে ভেজে নেব। তো আমি এখানে দিয়ে দিলাম, মানে ঘি দিয়েছি, ঘি দেওয়াটা তোমাদেরকে দেখানো হয়নি, ঘি দিয়েছি। তারপর ডাল পেস্ট করা ডালগুলো দিয়ে দিয়েছি, কাজু, কিশমিশ, তারপরে এলাচ, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, তারপর দুধ, তারপর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়তে হবে, এই হালুয়াটা যত নাড়বে তত ভালো হবে, <clears throat> না হলে ভালো হবে না। তারপর ফুড কালার দিয়ে নারকেল কুচি দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো চিনি। হ্যাঁ, তোমরা যারা মিষ্টি যেমন খাবে তেমনই দিবে। তারপর নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে, দেখতে পাচ্ছ নাড়তে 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 আমি 10 মিনিট নাড়াচাড়া করে এরকম কালার এসেছে। তারপর নাড়াচাড়া করতে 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 তারপর ভাবলাম আমি বাদামগুলোকে ভেজে নিলাম। ভেজে এবার আমি বাদামগুলোকে পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেব। বাদামের হালুয়া কারা কারা খেয়েছো তারা কমেন্টে অবশ্যই বলবে। তো এখানে আমি ভাবলাম কিছুটা বাদাম ছিল, তো বাদামগুলোকে আমি ভেজে নিচ্ছি, গুঁড়ো করে নিলাম। এবার আমার হালুয়াটা হয়ে গেছে, বাদামের হালুয়া মানে ডালের হালুয়া, ছোলার ডালের হালুয়া। এবার আমি থালাতে ঘি লাগিয়ে ভালো করে থালাটা নাড়াচাড়া করে তারপরে আমি হালুয়াগুলোকে ঢেলে নেব। তো এই হালুয়া করার জন্য মানে আমি সকাল থেকে লেগেছি কোমর কষে, তারপর হালুয়াগুলো তৈরি হলো। মানে মিনিমাম রোজা করে যে করতে লেগেছি আমি 11টার সময়, 11টাও না 10টার সময় হয়েছে আমার, 5টার সময় সবগুলো উপকরণ মানে সব কমপ্লিট করতে। তারপর আমি ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, বাদামের হালুয়াতে তোমরা ঘি কম দিলেও হবে, ঘি মানে ওটা তো তেলের মতো বেরায়, তার জন্য ঘি কম দিলেও হবে। তারপর আমি সবগুলো দিয়ে দিলাম, কাজু, কিশমিশ, নারকেল কুচি, তেজপাতা, হালকা দুধ। এই বাদামের হালুয়াতে একটু দুধ দিলে খুব ভালো হয়। আর দেখতেই পাচ্ছ ডেকোরেশন করে নিয়েছি আমি ছোলার ডালের হালুয়া। তারপরে আমার বাদামের হালুয়াটাকে দেখতে পাচ্ছ বাদামের হালুয়া খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমার ননদের মেয়ে এসেছে, ওদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তাই এসেছে। আর আমার ননদও এসেছে, আমার ননদও আমাকে হেল্প করছে। তো এখানে দেখতেই পাচ্ছ বাদামের হালুয়া এইভাবে করে নাড়াচাড়া করে শুকনো শুকনোভাবে করে নিতে হবে। তোমরা চাইলে আরও শুকনো করতে পারো। আমি প্লেটে এবার ঘি লাগিয়ে দিলাম। আমি এই প্লেটে রাখবো, যেহেতু আমার অতগুলো মানে প্লেট নেই, থালা বাসন, তাই আমি এটাতে উঠিয়ে নিলাম। আর প্লেটে দেখতে খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ অগুছানো সব কিছু পড়ে আছে। তারপর আমি ঘি দিয়ে দিলাম কড়াই, কড়াই গরম হয়ে গেল, ধুয়ে কড়াইটা ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর দিয়ে দিলাম বাদাম, গরম মশলা, মানে গরম মশলা না, দিয়ে দিলাম এলাচ, তারপর দিয়ে দিলাম নারকেল কুচি, কিশমিশ, যা তোমরা দিতে পারো, যতগুলো দিতে পারো সুজিতে, সব মানে যা দিবে তাই ভালো লাগবে। এবার সুজিটাকে আমি ভালো করে ভেজে নেব, খুব লাল করব না, খুব মানে সাদাও করব না, মিডিয়াম টাইপের ভেজে নেব। আর আমি সেরা করে রেখেছি, চিনি সেরা করে রেখেছি, ওই সেরা দিব। এখানে দিয়ে দিলাম দুধ, তারপর দিয়ে দিব আমি শিরা। সেরা করে যদি তোমরা সুজিতে দাও খুব ভালো হবে। এই যে আমি সেরা করে রেখেছিলাম, চিনির শিরা, তো ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিটে আমার এই হালুয়াটা হয়ে গেল। খুব ভালো, মানে কি বলবো, এত সুন্দর মানে হলো বলে বোঝাতে পারবো না। তো আমার সুজির হালুয়া হয়ে গেল। আর লাস্টে আমি আটার হালুয়া করব, ওটা তোমাদেরকে দেখাতে পারছি না, আটার হালুয়াটা আমার ভালো হয়নি। তারপরে আমি খুমির করে রুটিগুলোকে, খুমির আটাগুলোকে, চালের আটা খুমির করে নিয়েছি। তারপর আমি আমার ননদ আর আমি মানে আমার ননদ সাহায্য করছে রুটি করার জন্য। আমার কোনোদিনও আমি চালের আটা রুটি করিনি, তো এইভাবে আমি সেঁকে নিচ্ছি, আমার ননদ বেলে নিচ্ছে। তো এই হচ্ছে আমাদের হালুয়া রুটি। তো তোমরা কি কি মানে কেমন করে হালুয়া রুটি করেছো কমেন্টে অবশ্যই বলবে। আর যারা করনি তারা অবশ্যই চলে আসো আমার বাড়িতে। তো দেখতে পাচ্ছি এইভাবে আমি ডেকোরেশন করেছি, যেটা জানি নিজের বুদ্ধি খাটিয়ে আমি করেছি এগুলো, নিজের বুদ্ধিতে, কারো বুদ্ধি নিতে যাইনি। তো কেমন হয়েছে তোমরা বলবে। তো এখান থেকে আমার ভিডিও, খোদা হাফিজ, ভালো থাকো তোমরা।